অশামুথ রাজাকা এক নভেম্বর ডিসম্বর তালী টাক ডি এ মানা হাসি হাফো সে হাইক ফাইভ পার্সেন রেখা ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ সেবক খাইনি ভটরিয়া নিগম হেড অফিস রকম পান্ডাব শাখা মন্ত্রী রতন লাল না মানজাকা এম ডি পি বেডেক সেক্রেটারী মন্ত্রী শাখা এক নভেম্বর আার্সেন রাখা ডিএ নিগম নিজতকর্মীর অস্যাপস মাননা আমার জানামতে যে বিদ্যুৎ নিগমই প্রথম দিয়েছে খুব সম্ভব যে আজকে আমরা ডিএ এলাউন্স করছি যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ বিভাগে টিপিটিএল টিজিএল এবং টিএসসিএল তাদেরকে আমরা এই সেম ডে থেকে 11 2024 থেকে তাদেরকে আমরা 8% दिए सरकारी कर्मचारी जनपाचे तादरको दवार घुसुना आज के कोछी यांगो मन्त्री रतनलाल नाथ टाइपो शाखा हासदो ग्यास बेरम निजे जिंग परांग कमना को तो तमुनी अपो अंग्या ग्यास ब्याल निजारी जेरो ग्यास नाकक बर ग्यास रुई मञ्या ग्यास ब्याल निजारी ओएनजीसी ग्यास रुई मञ्या हलि सका मन्त्री अपणी बगे जतने स्लाइ कबांक

brief report news today.